তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি। Look, I am bloody Aryan Mirza, কোন স্ল্যাম ডগটা। তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো। তুই এবারে কি ছাড়বি? যা যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা যা, তোরে ছেড়ে দিলাম, যা।
আমি তোমার বাবার থেকে রিভেঞ্জ নিতে গিয়ে বুঝতে পারিনি আমি তোমাকে এতটা হার্ট করে দিয়েছি। I am sorry, please, I am sorry. এখন তুমি যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ আমি তখন বুঝতে পেরেছি। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না Aryan, please. I am sorry, I am sorry.
I am sorry, আমি নিজেরে কন্ট্রোল করতে পারি নাই। I love you too, I love you.
Oh, the bloody Aryan Mirza. কি হলো? আমার এক সেকেন্ডের অভিনয় ইমোশনাল হয়ে গেলে? Now listen to me very carefully.
আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, কিন্তু তোর প্রেমে পড়ছি। আর তুই আমার সেই স্বপ্নরে ভাইঙ্গা চুইরা বরবাদ করে দিয়া আর একজনের সাথে সুখের সার করবি, আর আমি তোরে বাঁচায় রাখবো ভাবছাস?